বাণিজ্য মেলা এসে এমন কি করলাম। এখানে একটি আশ্চর্য ব্যাপার হচ্ছে, এখানে নাকি একদম একশো তিরিশ টাকা করে গ্রিন মিন্ট লেমনেড। হ্যাঁ, অ্যাভারেজ ভালো। টিকিট না কেটে বাণিজ্য মেলায় ঘোরার ফিলিংসটা কি? তো আইসক্রিম নিয়ে আমরা এখন এদিকে ফাঁকা জায়গাতে বসার চেষ্টা করতেছি। তো লুসি, ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
লুসি।
আজকে আমি চলে আসছি বাণিজ্য মেলা। এটা কিন্তু আসল বাণিজ্য মেলা না, মানে আসলেই এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। তো আজকে শুক্রবার, প্রচুর ভিড়। আপনাদেরকে একটু একটু করে দেখাই ভিতরে কি আছে, চলেন।
এটা হচ্ছে বায়োস্কোপ, যেটা নব্বই দশকের মানুষরা সহজে চিনে থাকবেন। তো এখনকার বাচ্চারা দেখে দেখে মজা পাচ্ছে বটে।
বাচ্চাদের রাইডগুলো ঘুরে শেষ করলাম আমরা এখন মাত্র। তো আমরা এখন হচ্ছে ভিতরে ঢুকি নাই, তো দেখি টিকিট কাউন্টারে যেয়ে টিকিটের মূল্য কত করে। অ্যান্ড আমাদের একটা ফ্রেন্ড আসতেছে, ও আসলে আমরা ভিতরে ঢুকে যাবো।
হাজবেন্ড একবার একটা স্টল দিছিল, আরে সব রাইড ফ্রি, একবারে দুইবার।
এই তো তোমরা একটা হাই দাও, এই তোমরা একটা হাই দাও না। চলো ভিতরে ঢুকি। Lobby cafe and dessert corner. এখানে মেবি প্রাইস রেঞ্জটা কেমন আমি ঠিক বুঝতে পারতেছি না, কিন্তু প্লেসটা খুব সুন্দর। প্রাইস রেঞ্জ অত্যাধিক বেশি। খালি ছবি তুলি, কিছু খামো না।
জিসান কি কেক খাওয়াবে আজকে আমাদের?
কেক খাওয়াবো? হ্যাঁ, দেখ
মনে হচ্ছে তো কেক খাওয়াবে। দেখি প্রাইসটা কেমন। জিসান কেকের কাছে নিয়ে আসছে, ছোট ছোট কেক। বাবা জিসান কোনটা খাওয়াবে তুমি এগুলোর মধ্যে?
একটা কেকের দাম তিনশো টাকা, স্লাইসের দাম। আমাদের এখানে এক পাউন্ডের দাম, ও মাই গড, এতটুকু কেক নাকি দশটা দামের কেক তিনশো টাকা রেখে লাগছে, কি আজব।
স্যান্ডউইচ খাওয়াবে নাকি? জিসানের এলাকায় এক পাউন্ড হচ্ছে পঞ্চাশ টাকা।
এটা কি খাওয়াইবা কে? না না ভাই, আমার কাছে এত টাকা নাই। এতটুকু কেক তাহলে কিভাবে তিনশো টাকা হয়?
তোমার এলাকায় নাকি কেকের পাউন্ড হচ্ছে, তোমার এলাকায় নাকি কেকের পাউন্ড হচ্ছে পঞ্চাশ টাকা।
আমাদের মোহাম্মদিয়া বেকারি কেক ভালো, এত ফকির নাম্বার। ইতিমধ্যে আমরা ভেতর সাইডে চলে আসছি। এই দেখা যাচ্ছে না আমাকে।
এটা কি জিসান?
এটা হচ্ছে রাবার, রাবার চকলেট মেবি। সবগুলো হচ্ছে না দেখা যায় পঞ্চাশ টাকা করে পিস এগুলো।
এটা খাওয়া যায়?
কফি দুশো আটচল্লিশ টাকা।
জিসান তুমি কি এটা খাবে?
তুই খা বেশি করে।
এই যে মিল্ক, কি মিল্ক চকলেট?
এখানে গার্লফ্রেন্ডের জন্য নেওয়ার জন্য অনেক কিছু গিফট আছে, বাট হ্যাঁ অনেক অনেক কিছু আছে, কিন্তু আফসোস ভাই আমার গার্লফ্রেন্ডই নাই, আমি কি দিব গার্লফ্রেন্ডকে?
এটা কি, এটা কি তোমার গার্লফ্রেন্ডকে দিতে চাও? ভাই
আস্তে আস্তে, কিছু না কিছু না কিছু না।
আমার তো গার্লফ্রেন্ড নাই,
অন্তু কি, অন্তু তুই কিন্তু তো গার্লফ্রেন্ড আছে,
এটা তোমার গার্লফ্রেন্ড আমি গিফট করবো।
কিন্তু তুই গরিব ফকির।
জিসানের গার্লফ্রেন্ডকে
আপনি গরিব, হ্যাঁ প্রো ম্যাক্স। এখানে একটা অসাধারণ অফার দেখলাম সত্যি মার্কেট। এত ভিড় ঠেলাঠেলির পর আমি আর অন্তু চলে আসছি হচ্ছে ফার্নিচারের এদিকে, কারণ এখানে একটু কম মানুষ আছে, কারণ ফার্নিচার সচরাচর কেউ কি তেমন কিনে না। আর প্রাইস
খাটের সাথে হচ্ছে এটা ফ্রি, ছত্রিশ হাজার টাকা।
ছবি তোলা নিষেধ।
ছবি তোলা তো নিষেধ, তোমারে তোমারে ধইরা পিটাইবে।
মনটা করে সবগুলো কিনা ফেলাই, কিন্তু পকেটে এক টাকাও নাই।
কুচি কুচি হবে। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি, আমি তো একটা নিচ্ছি, আপনি চাইলে পাঁচটা সাতটা নিতে পারবেন একসাথে। পরিমাণ যাই নেবেন একই সময় মতো গুঁড়া গুঁড়া হয়ে যাবে, কুচি কুচি হবে। এটার সাথে ফোর্ক পাবেন রেখে ইউজ করার জন্য আলাদা তিন
আমাদের একটি পরিচিত দোকান পেয়ে গেলাম।
এবং দুইশো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে প্যাকেজে, পাঁচশো টাকা দিয়ে পাবেন, সাথে আরো দুইটা প্রোডাক্ট ফ্রি দিচ্ছে। এই ফ্রি গুলো দেখেন,
Banijjo mela গেলেই এই জিনিসটা থাকবেই, এটা উপভোগ করার মতো জায়গা। জীবনে এটা না কিনলেও এটা দেখা দেখেই আমি Banijjo mela থেকে বাসায় যাই। তুমি যাও না?
আমি তো সারা জীবন যতদিন গেছি Banijjo mela এটা থাকবেই থাকবে।
এখানে নাকি একদম একশো তিরিশ টাকা করে।
This is best,
best, তুই নিয়ে আনে বাসার জন্য।
এটা অনেক সুন্দর।
লে লো একশো তিরিশ।
ইধার আ যা তুলে যা।
লে যায়েঙ্গে লে যায়েঙ্গে। আচ্ছা ওকে ওকে, thank you ভাই।
ওরে ওরে দেখ কোন মায়া। আমরা এমন চিপার মধ্যে আসছি এখন যে বের হব কখন সেটাও মানে বলতে পারতেছি না।
মানে আধা ঘন্টা ধরে আমরা এই ভিড়ের মাঝে আছি, পুরা পুরা সিদ্ধ হয়ে যেতেছি ভাই, পুরা সিদ্ধ হয়ে যেতেছি।
খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। আজ মে দুনিয়া কা সবসে খতরনাক পরিস্থিতি মোকাবেলা করতা है।
তুমি হিন্দিতে বহুত দুর্বল হে, Bangla সে বাত করো। আল্লাহ কখন যে বের হমু আল্লাহ।
গাইস, অবশেষে আমি বের হতে পারলাম ভিতর থেকে। প্রচুর গরম, মানে মনে হচ্ছে যে পুরা একটা এসি তলে চলে আসছি, ঠান্ডা বাতাস বাহিরে, আর ভেতর থাকা যেতেছিল না। এখানে একটি আশ্চর্য ব্যাপার হচ্ছে, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় টিকিট হচ্ছে বিশ টাকা করে পিস, কিন্তু আমি টিকিট না কেটে পুরো ভিতরটা ঘুরে আসলাম, কেউ আমাকে আটকালো না। টিকিট না কেটে বাণিজ্য মেলায় ঘোরার ফিলিংসটা কি তোমার? দেখছো metro rail, metro, oh my god, সে লাগতেছে।
এখন ভালো লাগ
মানে অনুভূতিটা কি টিকিট ছাড়া যে ঘুরলা?
এখন এখন আর কি ভাল লাগতেছিল। ভিতরে টিকিট ছাড়া ঘুরেও যে বোরিং লাগছে, ভিতরে ভয়াবহ অবস্থা ছিল।
হ্যাঁ আসলে এটা টিকিটের কোনো মানে হয় না, তারপরে বিশ টাকা আমরা দেই নাই।
ফ্রিতে আমরা ফ্রিতে ঘুরছি।
ওইখান থেকে একজন আটকাইছিল, কিন্তু আমি বলছি আমি টিকিট ছিঁড়া ফেলাইছি।
ছোট্ট সোনামণিকে হাতছাড়া করবেন না।
এত মানুষ যে ঘোরার মতো আমার মানে আইটেম প্রচুর। এখন চলে আসছি আমরা খাবারের আইটেমের দিকে।
হালিমের গান এমন ভরে গেল।
হ্যাঁ, এগুলো কত করে? ষাট টাকা।
কোকোনাট নাকি? হ্যাঁ স্টার্ট। এই বড়লোক ভাই, আমাদের কি ট্রিট দিবেন?
এটা হচ্ছে রেড পেরি লাইম, আর একটা হচ্ছে গ্রিন মিন্ট লেমনেড, মাত্র পঞ্চাশ টাকা।
টেস্ট কেমন? অ্যাভারেজ?
হ্যাঁ, অ্যাভারেজ ভালো।
বের বের হতে দেন এবং আপনারা প্রবেশ করুন।
এইখানে আমরা কোন আইসক্রিম খাওয়ার জন্য মানে ভিতর যাবো, কিন্তু এত ভিড় যে যাওয়া যেতেছে না। কি আইসক্রিম খাবা?
আমি হচ্ছে ইউরেকা,
এটা এটা কি আইসক্রিম আবার?
সাকিব যেটার বিজ্ঞাপন দিছিল।
তুই পটে আইসক্রিম খা,
আপনার আদরের ছোট্ট সোনামণিকে হাতছাড়া করবেন না।
মাথা নষ্ট করে লাইছি।
Mobile, money bag, vanity bag, টাকা পয়সা, স্বর্ণ অলংকার আপনার গেট দায়িত্বে খেয়াল করে আপনারা সাবধানে থাকবেন এবং হুড়োহুড়ি পিড়াপিড়ি করে মেলায় প্রবেশ করবেন না। সুন্দর সারিবদ্ধভাবে টিকিট কিনে মেলায় প্রবেশ করুন। এবং আমাদের দুই নম্বর গেট, যেটা সার্ভিস গেট মেলার পশ্চিম পাশে রয়েছে, সেদিক দিয়ে অনেক জায়গা খালি রয়েছে, সেদিক দিয়ে আপনারা অনায়াসেই ঘুরতে পারবেন এবং বের হতে পারবেন।
অবশেষে আমরা কিনতে পেরেছি আইসক্রিম। দেখি একটু সাইড। নাও নাও নাও,
দাও দাও দাও।
এটা হচ্ছে ক্যামেরা। চিয়ার্স। তো আইসক্রিম নিয়ে আমরা এখন এদিকে ফাঁকা জায়গাতে বসার চেষ্টা করতেছি, কারণ ঘাসের উপরে বসি। হ্যাঁ, এখানে বসি, ঠিক আছে?
Yes, অলরাইট।
বস। এখান থেকে পুরো বাণিজ্য মেলার ভিউটা দেখা যাচ্ছে। ওয়াও, Wow, wow, so beautiful, so elegant, just looking like a wow. নাম কি রাখছো?
লুসি।
লুসি। ও ছেলে নাকি মেয়ে?
ছেলে।
ছেলে। মাশাআল্লাহ। লুসি, লুসি, লুসিকে নিয়ে ঘুরতে যাচ্ছে। গাইস, এই ভিড় ঠেলাঠেলি শেষ করে আমি এখন Banijjo mela থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা আগারগাঁওয়ের দিকে। তো আগারগাঁও গিয়ে আমাদেরকে, মানে আগারগাঁও তো চীনমৈত্রীর সঙ্গে এখানে মেলা হচ্ছে, কিন্তু আমরা যাবো এখন যেখানে ফুলগুলো, মানে ফুলের দোকান আছে অনেকগুলো, সেখানে যাব। ইতিমধ্যে গাইস আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আগারগাঁওয়ের কোথায়? আগারগাঁও ফুল বাগানের ওদিকে। হাঁটতে হাঁটতে আমরা আগারগাঁও ফুলের শপগুলোতে চলে আসছি। এখান থেকে ফুলের অনেক সুন্দর সুন্দর ঘ্রাণ আসছিল। এখানেও সেম অবস্থা, ফুলগুলো তো দেখতেছি এবং ফুলের সাথে ছবি তুলতেছি, কিন্তু ভাগ্য খারাপ যে ফুল দেওয়ার মতো কেউ না, কেউ নাই। আর আমাদের অন্তর পছন্দের ফুল হচ্ছে গাঁদা ফুল। অন্তু পছন্দের ফুল পাই গেছি, এই যে গাঁদা ফুল। ওয়াও, সে গ্রাম
এটা হচ্ছে জিসান বিন সাফাদের পছন্দের ফুল, গাধা ও একটা গাধা।
না, ও একটা গাঁদা, পছন্দের ফুল হচ্ছে গাঁদা।
আমার পছন্দ
এখানে এত সুন্দর সুন্দর ফুল থাকতে আমাদের রাকিবের পছন্দের ফুল হচ্ছে, রাকিব কি
মোরগ ফুল।
মোরগ ফুল এখানে পাওয়া যাবে? আমার মনে হয়তো না যে পুরো আগারগাঁওতে ঘুরে মোরগ ফুল পাওয়া যাবে। গাইস, আজকের বাণিজ্য মেলার ব্লগ এবং এই আগারগাঁওতে যে আমরা ফুলের সবগুলোতে ঘুরতে এসেছি, এটা শেষ করতে শেষ করা হচ্ছে এখানেই। তো আল্লাহ হাফেজ।